চাণক্যের মতে আমরা লেখাপড়ার মাধ্যমে যা শিখি তা আমাদের সারা জীবনই চলার পথে কাজে আসে। কোনো মানুষ এই জ্ঞান আমাদের থেকে ছিনিয়ে নিতে পারে না। বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য, তিনি চাণক্য নামে অধিক পরিচিত। চাণক্য ছিলেন একজন কূটনীতিজ্ঞ, রাজ উপদেষ্টা, অর্থনীতিবিদ, দার্শনিক, শিক্ষক এবং সুবিচারক। প্রজন্মের পর প্রজন্মকে চাণক্য তার নীতি ব্যক্ত করে জীবনে সাফল্যের সঙ্গে এগিয়ে চলার পথের দিশা দেখিয়েছেন। আধুনিক জীবনেও বারবার তার নীতি অভ্রান্ত বলেই প্রমাণিত হচ্ছে। চাণক্য একটি অসাধারণ গ্রন্থ রচনা করে গিয়েছেন, যার নাম অর্থশাস্ত্র। এখনও বহু মানুষ সেই বইয়ের লেখা নীতি অনুসরণ করে চলেন। নীতিশাস্ত্রের পণ্ডিত ছিলেন চাণক্য। ওই গ্রন্থে তার প্রণীত নীতিগুলি উল্লেখ করা হয়েছে। সেই গ্রন্থেই তিনি জীবনে সুখী হওয়ার আদর্শ উপায় সম্পর্কে জানিয়েছেন। জীবনে সিদ্ধান্ত নেওয়ার সময় চাণক্যের এই চারটি নীতি অবশ্যই মনে রাখবেন। যে কোনো বাধাই পেরোতে পারবেন চাণক্য নীতি মেনে চললে। চাণক্য নীতি মানুষকে সামনের দিকে অগ্রসর হতে সাহায্য করে। চাণক্যের বলা পরামর্শগুলি আজও সমানভাবে প্রাসঙ্গিক। তো চলুন জেনে নেই চাণক্যের চারটে নীতি। এক, পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিন। আচার্য চাণক্য বলেছেন, সাফল্য পেতে হলে পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিতে শিখতে হবে। চাণক্য মনে করেন যে কখনো কখনো লোকেরা আপনার সরল প্রকৃতির সুবিধা নিয়ে ফেলে, সেজন্য একটু বুদ্ধিমত্তা হওয়া এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়াই খুবই জরুরি। দুই, অর্থ ব্যয়ের উপর নিয়ন্ত্রণ। চাণক্য নীতি অনুসারে যতই অর্থের প্রাচুর্য থাকুক না কেন, অযথা অর্থ ব্যয় এড়িয়ে চলা উচিত। ভবিষ্যতে কঠিন সময় এড়াতে অর্থ জমিয়ে রাখুন। অর্থ সঞ্চয়ের অভ্যাস আপনার ভবিষ্যতের জন্য উপকারী হবে। সঞ্চিত অর্থ থাকলে আপনি সহজেই যে কোনো সংকটের মোকাবিলা করতে সক্ষম হবেন। তিন, কঠোর পরিশ্রমে সাফল্য। চাণক্য নীতি অনুসারে কঠোর পরিশ্রম এবং সঠিক গুণ কোনো ব্যক্তিকে অর্থ উপার্জনের সাফল্য এনে দেয়। তার কখনো অর্থ, সুখ এবং সম্পদের অভাব হয় না। টাকা পয়সা ও ধন সম্পদের চেয়ে ভালো গুণের মাধ্যমেই মানুষ ধনী হয়। তাই কঠোর পরিশ্রমের সঙ্গে সৎ গুণই রাখা দরকার, তবেই সাফল্য মিলবে। চার, লোভ থেকে দূরে থাকুন। লোভের কারণে অনেক সময় মানুষ ইচ্ছাকৃতভাবে ভুল পথে চলেন, যার কারণে তাকে ভবিষ্যতে সমস্যায় পড়তে হয়। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক বেঠিক চিন্তা করুন। লোভের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। লোভ পরিহার করে সিদ্ধান্ত নিন।
জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চাণক্যের এই চারটি নীতি মাথায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।